চলে এলো পম্পির আপডেট। হ্যাঁ, পম্পি আর ভিডিওতে দাদার হয়ে, মানে সৌহার্দ্যর হয়ে বলল যে আমার বাবা তোমাদের কমেন্টগুলি পড়ে, কারণ এখানে প্রচুর কমেন্ট এসেছে, তো সবাই speedy recovery, speedy recovery, get well soon, কাকাবাবুর মতো মানুষ না, কাকাবাবু আপনার ভালো হবে, বা এটা করো সেটা করো, প্রচুর কথা এসেছে। তাই সেখানে পম্পির আজকে একটা আপডেট দিল, কারণ যেহেতু দাদাকে এভাবে কমেন্ট করা হচ্ছে, তাই বোন হিসেবে তার কর্তব্য এটা। একটা কথাই বলল, আমাদের দুটো হাত, তাই তো? যে কোনো মা বাবার দুই সন্তান হলে বা পাঁচ সন্তান হলেও সন্তান তো সন্তানই হয়, মা বাবার তো কষ্ট হয় একজনকে ছোট করলে আরেকজনকে বড় করলে, এটা সবার ক্ষেত্রেই। সেখানে দাঁড়িয়ে একটা সত্যিকারের বোনের কাজ করলো, বললো প্লিজ তোমরা দাকে ছোট করো না, কারণ বাবার কষ্ট হয়। তোমরা বাবাকে ভালোবাসো, বাবার ভালোর জন্য বলছো যে দা কেন এরকম করলো, দা কেন আসছে না, দা কেন আসছে না। যা কিছু হবে আমাদের পরিবারের ডিসিশন, মানে মিলিঝুলি ডিসিশন নিয়েই হবে, কারণ অবশ্যই সৌহার্দ্যের মতামত ছাড়া কিছু হবে না। আচ্ছা, তাহলে পাবলিকের এত রাগ কেন সৌহার্দ্যের এগেনস্টে? কেন এত পাবলিকের এত কথা? কারণ সৌহার্দ্যের অ্যাক্টিভিটি। অ্যাকচুয়ালি এখানে আমি সৌহার্দ্যের কোনো দোষও ঠিক দেখতে পাচ্ছি না। ব্যাপারটা কি হচ্ছে, প্রথম প্রথম ক্ষেত্রে সৌহার্দ্য কখনোই আপডেটটা দেয়নি, ওই একটা ভুল করেছিল। পাবলিকের চাপে পড়ে সে আপডেট দিয়েছে। আপডেট দিতে গিয়ে বলেছে প্রাইভেট কথা, সব কথা পাবলিক করা যায় না, এটাতে পাবলিক রেগে গেছে, এক নাম্বার। দ্বিতীয় কথা, সৌহার্দ্য আবার আপডেট দিয়েছে, বলছে ব্যাক লগ। অনেক সময় আমি যেমন ওই হরিদ্বারে এসে এসে গেলাম, এরকম অনেক ভিডিও পিছিয়ে থাকে আমাদের, মানে ধরো এডিট করবো দেবো, এডিট করবো দেবো, অন্যটা দিচ্ছি, এটা চাপা পড়ে যায়। তো ও বললো আমি পেছনে কিছু ভিডিও ছাড়ছি, সাথে মাঝখানে একটা ক্লিপিংস দিয়ে দিচ্ছে আপডেট করতে গিয়ে, কারণ মানুষ ওদের ওই যে দেখছে না, ওই বাংলা হান্টে যাওয়া, অমুক জায়গায় যাওয়া, তো এটা নিয়ে প্রশ্ন করছে এত টেনশন নেই, কারণ ওইদিকে পম্পি ভীষণ টেনশন, পম্পির বর টেনশন করছে, পম্পির সেরকম একটা কাজের লোক টাজের লোক নেই, সমস্ত কাজ করে মেয়েটা, এটা আগেও করেছে। আমি তো বলবো পম্পি লাকি যে বাবার জন্য করতে পারছে। পম্পি তুমি গড গিফটেড আশীর্বাদ পেয়েছো, বাবার জন্য করতে পারছো। আমরা মেয়েরা করতে সুযোগ পাই না, টাকা পয়সা সব থাকা সত্ত্বেও এক তো বাবারা আসতে চান না, দ্বিতীয়ত বাবারা যেখানে ট্রিটমেন্ট করাতে যায় সেখানে যেতে চায়, মানে হয়তো কোনো মেয়ে কলকাতায় আছে, তার বাবার ইচ্ছা ট্রিটমেন্টটা করাবে চেন্নাইতে, মেয়ের বাড়িতে থাকলো না, সেটা একটা ব্যাপার থাকে। আবার অনেকের বাবা ট্রিটমেন্ট, মেয়ে হয়তো মুম্বাই আছে, বাবা হয়তো ট্রিটমেন্ট করাবে ব্যাঙ্গালোরে, মুম্বাই যাওয়া হলো না, সেখানে তুমি প্রচণ্ড লাকি, তুমি প্রচণ্ড লাকি, তুমি করতে পারছো। আর বাবা মা দুটো সন্তানের জন্যই সমানভাবে করেন, তাহলে মেয়ে করছে ছেলে করছে একই কথা, কিন্তু তাহলে সৌহার্দ্যর দিকে কেন এই পয়েন্ট কেন করা হচ্ছে? কারণ হচ্ছে ও ওই ওর মাঝে যে ঘোরাফেরা, হ্যাঁ ওকেও তো ব্লগিংটা করতে লাগবে, ব্লগিংটা তো ওকে থামিয়ে রাখলে হবে না। তাই ও সেই যে প্রোগ্রামগুলি ওদের ছিল রেস্টুরেন্টের যেই রেসিপিগুলি ছিল বা যে প্রোগ্রামগুলি ওদের অলরেডি ডিউ ছিল, ওদের তো শিডিউল করা থাকে, আর 7 তারিখ অমুক জায়গায় যাওয়া, 8 তারিখ অমুক জায়গায়, ব্লগিং তো বন্ধ করতে পারবে না। তবে সৌহার্দ্য বলেছে যে বাবার এরকম চোখে অপারেশন, সরি চোখে ইঞ্জেকশন দিয়েছে, বাবার একটু অসুবিধা, একটু ঝাপসা দেখছে, এটা কিন্তু অর্পিও আপডেট দিয়েছে। ও বুটিক থেকে বেরিয়ে এসে বলেছে যে হ্যাঁ বাবার যে চিন্তা হচ্ছিল একটু পিছিয়ে আছে আর কি, হ্যাঁ একটু পিছিয়ে আছে, তো চিন্তা হচ্ছে মানে ওরা ওই ব্লগটা মাঝখানে ক্লিপিংস অ্যাড করে দিয়েছে, কারণ সৌহার্দ্য বলছে চিন্তা হচ্ছে, এখন যদি অর্পি না বলে তাহলে তো হবে যে বা বউরা ছেলের বউ তো এমনই হয়। এখানে সৌহার্দ্য কিন্তু ক্লিয়ার করে দিয়েছে যে বাবার জন্য আমরা ওয়েট করব, ডাক্তার ওরা আরেকজন নিউরো সার্জন বা নিউরো কনসাল্ট করবে অন্য কোনো হসপিটাল বা অন্যটা আগেও বলেছে। 2-3 জন ডাক্তারের সাথে কনসাল্ট করার পর সেই ডাক্তারদের মতামত নিয়ে, কারণ অপারেশনটা স্পাইনাল অপারেশন, বয়স হয়ে গেছে, একটু একটু শক্ত, অবশ্যই মনের জোর কাকাবাবুর আছেন, প্রচণ্ড মনের জোর, মানুষ প্রচণ্ড ওনাকে ভালোবাসে, ওনার ভালোবাসার যোগ্যতা আছে, তার জন্যই ভালোবাসে, পম্পিকেও ভালোবাসে। তার মানে এই না মাঝখানে পম্পিও কিছু নেগেটিভ কমেন্ট পেয়েছিল, যেরকম আজকে সৌহার্দ্যটা কথা বলেছে যে একটা সময় হতো নেগেটিভ কমেন্ট বা ট্রোলিং নিতে পারতাম না, ধীরে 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 প্রথম দিকে ভাবতাম কেন এমন হয়েছে, কেমন ট্রোলিং করছে, কিন্তু এখন নেগেটিভ কমেন্ট দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু সৌহার্দ্য, এখন তোমার নেগেটিভ কমেন্টগুলি তোমার কষ্ট হচ্ছে। নেগেটিভ কমেন্ট তুমি আগেও নিয়েছিলে, আগেও তুমি কিছুদিন আগেও আমি দেখেছি প্রচুর নেগেটিভ কমেন্ট, এমনকি ছোট্ট একটা বাচ্চাকে নিয়েও তুমি নেগেটিভ কমেন্ট পেয়েছো, তখন আমারও খারাপ লেগেছে, শিশুটাকে নিয়েও ওরা বলতে ছাড়েনি। ওই বাচ্চাটা যখন টিভিটা ভেঙেছিল, ও তো বোঝে ভাঙেনি, কিন্তু তা সত্ত্বেও পাবলিক কিন্তু ছাড়েনি, কমেন্ট বক্সে ঝেড়ে ফেলেছিল ওই কমেন্টগুলি নিয়ে, হ্যাঁ, যে এটা ছেড়েছে, ওটা ফেলেছে, কি শিক্ষা দিয়েছে। তারপর যেরকম তুমি ওই কুলফির গায়ে পা দিয়ে, পা আমি পাটা দেখাচ্ছিলাম, পায়ের ওপরে এইভাবে কুলফির পাটা ছিল, তুমি পা দিচ্ছিলে, কুলফির পাটা ফেলে দিচ্ছিল, পা দিচ্ছিলে, ফেলে দিচ্ছিল। তো তখন পাবলিকরা কিন্তু লিখেছে তুমি তাকে বড় সন্তান বলো, সেখানে আজকে এই পাটা যদি তোমার ছেলে সোনা বাবাটার হতো, তুমি কি ওর পাটা এইভাবে পা দিয়ে তুলতে, ফেলে দিতে? ফেলতে না। এটা তুমি কেন তোমার সোনা বাবার না হোক, তোমার কোনো ভাগনা ভাগ্নি কেউ ধরে মাটিতে শুয়ে আছে, তার পাটা কি তুমি পা দিয়ে তুলে ফেলে দিতে? ফেলে দিতে না। তো এটা লোকের চোখে অড লাগে, কারণ তখন ওদের মনে, যেহেতু তোমরা পাবলিক ফিগার হয়ে গেছো, না হলে হয়তো এরকম করলে কেউ দেখতো, তোমরা দেখাচ্ছ ক্যামেরা করে, দেখো কেমন আলসা হয়েছে, একটুখানি সময় পাটা হোল্ড করতে পারে না। তুমি দেখো, ভেবে দেখো তোমার জায়গায়, তুমি যদি এই ওর জায়গায়, তোমার এই পেটের জায়গায়, তুমি অন্য কোনো বাচ্চা, তোমার মাসতুতো ভাইয়ের ছেলে, মামাতো ভাইয়ের, যে কোনো রিলেটিভ বাচ্চাকে এইভাবে পাটা পা দিয়ে তুলে ফেলতে, যদি হাত দিয়ে করতে ওটা হয়তো অতটা খারাপ লাগতো না, তুমি যেহেতু পা দিয়ে তুলছিলে তাতে লোকের খারাপ লাগছে, লেগেছে। হ্যাঁ, তুমি বলেছো যে তুমি ট্রোলিং এখন আর খারাপ লাগে না, যে যা বলছে তুমি বাবার আপডেট দিয়ে যাবে, এবং তুমি অ্যাজ পার শিডিউল নেসেসারি অনুযায়ী তুমি চলে যাবে। যখনই তুমি খবর পাবে যে বাবার এরকম অপারেশন করবে, ডাক্তাররা বলছে, তুমি অপারেশনের সময় আগের দিন বা অপারেশনের দিন তুমি ওইখানে ব্যাঙ্গালোরেই থাকবে। এটা আমি বুঝতে পেরেছি, তুমি এটা আগেও একবার গেছিলে, অসুস্থ ছিল, তুমি গেছিলে, দেখেছিলে, ফের চলে এসেছিলে।
এবারও মানে ওই ইমার্জেন্সি টাইমে যাবে। এতদিন আগের থেকে কেন জানি সেটা ও বলেও দিয়েছে সৌহার্দ্য যে কিছু কাজ ছিল, পেন্ডিং কাজ ছিল। তার থেকেও ইম্পর্টেন্ট যেটা ছিল সেটা হলো স্যালারি দেওয়া, যেটাও বলেছে একটা সময় ছিল স্যালারি কখন অ্যাকাউন্টে ক্রেডিট হবে সেটা দেখার জন্য বসে থাকতাম, এখন অন্যদেরকে স্যালারি দেই by the grace of God, যে আজকে আমি চেয়ারের এই পাশে, মানুষটা ওই পাশে। এক সময় কিছু লোক আমাকে স্যালারি দিত, আজকে আমি কিছু লোককে স্যালারি দিচ্ছি। হ্যাঁ, স্যালারিটা দিচ্ছ ঠিকই, কিন্তু আজকে মাসের 7-8 তারিখ হবে, 8 তারিখ আজকে মাসের, তুমি স্যালারিটা কালকের ভিডিওতে দেখিয়েছো, আজ নট আজকের, কালকে মানে পরশু দিন দিয়েছো, মানে 6 তারিখ স্যালারি দিয়েছো। ওয়াই 6 তারিখ Souhardya? Why not last working day? Salary 31st ইভিনিংয়ে হয়ে যেতে লাগে, চলে আসতে লাগে। যে কোনো বড় কোম্পানি, যে কোনো পাবলিক সেক্টরে 31st মানে স্যালারি ঢুকে যাওয়া। ব্যাংক হয়ে যারা আসে অনেক সময় 1 তারিখে আসে, যদি স্যালারিটা একটু পরে আসে, বাট স্যালারি তো 31st হয়ে যাওয়ার কথা। লাস্ট ওয়ার্কিং ডেতে যারা অ্যাটেন্ডেন্স দিও, যারা তোমার কি বলে কন্ট্রাকচুয়াল যারা থাকে, তাদের তো নাম্বার অফ অ্যাবসেন্টই দেখা হয়। তো 31st-এর বেলা 12টার মধ্যে অ্যাটেন্ডেন্স নিয়ে যাওয়া হয়, হাফ ডেটা হয়ে যায়। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু 3:30 4টার মধ্যে, 5টার মধ্যে স্যালারি এমপ্লয়ি নিয়ে সে রাতে চলে যায়। মোটামুটি 1 তারিখ, আজকে মাসের 1 তারিখ পে ডে কিন্তু 1 তারিখ হয়ে যায়। আর পাবলিক সেক্টর, অন্য সব সেক্টরে কিন্তু 31st-এই স্যালারি ঢুকে পড়ে। সে রাত্র 8টাই হোক, রাত্র 9টাই হোক, স্যালারি ব্যাংকে হয়ে যায়। তাহলে সেইখানে দাঁড়িয়ে 6টা দিন লেট, অবশ্যই it is late. এখন তুমি বলবে আমার এমপ্লয়িরা এইভাবেই তৈরি হয়ে গেছে, কিন্তু 1 তারিখ 2 তারিখ না পকেটটা গরম হলে ভালো লাগে, তাই না? তো তোমার এই কাজগুলি তুমি এর জন্যই তাড়াতাড়ি করে শেষ করছো, কারণ তুমিও মনে মনে মেন্টালি প্রিপেয়ার। আর তার জন্যই কিন্তু সবসময় লোককে খারাপ বলতে নেই, এটা সত্যি কথা। আমরা যখন নেগেটিভ বলি, নেগেটিভটাই দেখি। অর্পি কোনো দিন আজ পর্যন্ত মাত্র 1.25 ঘন্টার জার্নি নৈহাটি বর্মার কাছে যায়নি। নৈহাটি বর্মার কাছে শ্বশুরমশাইয়ের জন্য, পরিবারের মঙ্গল কামনার জন্যই গেছে। ও বলেছে বাড়িতে একটা একটা কিছু যাচ্ছে। আজকে এত বছরের মাঝে যেখানে বড় মা এত নাম করেছেন, বড় মা কাউকে খালি হাতে ফেরত দেন না, সেই বড় মার কাছে যখন গেছে, এত বছর পরে গেছে, অবশ্যই শ্বশুর মশাইয়ের সুস্থতা কামনা করার জন্যই গেছে, পরিবারের মঙ্গলের জন্যই গেছে। কারণ সৌহার্দ্যর মন খারাপ থাকলে, সৌহার্দ্য কষ্ট থাকলে অর্পিরও কষ্ট, তাই না? সেখানে শ্বশুর মশাই তো আছেনই, তাছাড়া হাজব্যান্ডও তো আছে। এখানে তো অর্পি সৌহার্দ্যকে তো আর ভাগাভাগি করা যায় না, মেড ফর ইচ আদার। তো সেখানে দাঁড়িয়ে ও কিন্তু বড়মার কাছে গেছে। তাই যে হ্যাঁ, পম্পি সবসময় বেশি করছে। পম্পি রিকোয়েস্টটা নিয়েও সবাই বলছে যে বৌদি ধাতানি দিয়েছে, দাদা ধাতানি না, ওর কষ্ট হচ্ছে, কারণ ওর কমেন্ট বক্স পুরোটাই দাদার এগেনস্টে, দাদার কমেন্ট বক্স ভরে গেছে। কারণ পাবলিক, কারণ সৌহার্দ্যরা এত বেশি দেখায়, এই জায়গায় যাওয়া, সেই জায়গায় যাওয়া, হ্যান জায়গা ত্যান যাওয়া জায়গা, তাই মানুষের এরকম ধারণা কি এমন দরকার, ব্যাঙ্গালোরে তো ইহুই সকালে গিয়ে বিকালে চলে আসতে পারে, এরকম একটা ব্যাপার ওদের মাঝে আছে। কারণ ওদের কত কাজের লোক, কত ড্রাইভার, কত কিছু, তাই না? তাই মানুষের ধারণা সেটা। সৌহার্দ্য যাবে, একটু টাইম নিচ্ছে, ডেট টেট ফিক্সড হলে পরে যাবে। আর বাকি যে কথাগুলি হ্যালোতেই হয়ে যাচ্ছে, সেটাই পাবলিক নিতে পারছে না। কারণ চোখের ইঞ্জেকশনের দিন ওর জামাইবাবু রান্না করেছে, সে সব কিছু সামলাচ্ছে, তার মেয়েটার পরীক্ষা চলছে, তার মাঝেও এবং পম্পি তার সব কিছু টিকিট ক্যান্সেল করা, ঘুরতে যাওয়া, কার জন্য স্যাক্রিফাইস করছে? বাবার জন্য। স্যাক্রিফাইস বলবো না, বাবা মার জন্য আমরা কখনো স্যাক্রিফাইস করি না, করতে পারি না, করা হয় না, বলি না আমরা ঈশ্বরকে কিছু দিতে পারি না, ঠিক বাবা মার জন্য কিছু করা হয় না। সেখানে সে যাচ্ছে না, যাচ্ছে না কার জন্য? বাবার অপারেশন হবে, বাবাকে দেখতে লাগবে, কারণ পোস্ট সার্জারি প্রচুর ব্যাপার থাকবে, স্পাইনাল অপারেশন তো আছে, পোস্ট সার্জারিতে প্রচুর ব্যাপার থাকবে, সেটা কোনো অবস্থাতে ডিনাই করা যাবে না। সেই দেখভালটা করার জন্য কিন্তু পম্পিকে মেন্টালি প্রিপেয়ার থাকতে লাগবে। এবং এই কথাটা কিন্তু কাকু বলে দিয়েছেন, একদিন দেখা করতে এসেছিল যে আগের বার যখন অসুস্থ হয়েছিলাম তখন তোমরা পম্পির বিশাল একটা সাপোর্ট সিস্টেম হয়েছিলে, এইবারও তোমরা ওর সাপোর্ট হয়ে থেকো। কারণ উনিও জানেন যে অপারেশনটা হওয়ার পর ওনার মেয়ের ওপরে কীরকম ঝক্কি যাবে। যে কোনো অপারেশন, একটা সিজার হলেও একটা মহিলাদের ঘরে অসুবিধা হয় না, অপারেশন রুগী তো হাঁটতে পারবে না, চলতে পারবেন না, প্রতি মুহূর্তে দেখভাল করার জন্য নার্স রাখলেও, হ্যাঁ, এখন ওরা বড় লোক, ওরা হয়তো চাইলেই সৌহার্দ্য তার বাবার জন্য 15 days day care, night care, male nurse রাখতেই পারে। সৌহার্দ্যর ওরকম অ্যাবিলিটি আছে, ডে কেয়ার কেন বোনের উপরে ছাড়বে? যে এত এমপ্লয়ি টাকা দিতে পারে, যার এত সুযোগ সুবিধা ইউজ করতে পারে, বাবার জন্য 15-20 দিন ডে কেয়ার। এখন ব্যাপারটা হচ্ছে পম্পি বলবে না আমি করবো দাদা, থাক লাগবে না, মেয়েরা তো এরকমই হয় না, থাক আমি করে নেবো, আমি করে দেবো, কিন্তু but still day care night care প্রথম 7-8 দিন অ্যাটলিস্ট রাখলে ও একটু হালকা থাকতে পারবে, কারণ দেখভাল আলটিমেটলি মেয়েরই করতে লাগবে। তো সেইখানটা দাঁড়িয়ে লোকে তখন আরও বেশি প্রশ্ন করবে কিন্তু সৌহার্দ্য। তাই বাবার জন্য একটা যদি উনি অপারেশনটা হয়, তোমরা এখনো শিওর না অপারেশন করাবে কি করাবে না, অপারেশন করবে কি করবে না, তাই বাবার জন্য যদি অপারেশন করায় অবশ্যই বোনের উপরে ছেড়ে দেবে না। বোন বলবে আমি পারবো, কিন্তু তোমার এবিলিটি আছে, তোমার খরচ করার মতো ক্ষমতা আছে, তাই অ্যাটলিস্ট বোনের খাটনি যাতে কম হয়। কারণ যার এত এমপ্লয়ি, এই জিনিসগুলি দেখলে পরে লোক রেগে যাচ্ছে, যে লোকের মনে হচ্ছে তোমরা শো অফ করছো, এটা শো অফ না, এইরকম লাইফস্টাইল অনেকেরই থাকে। হ্যাঁ, তোমরা ওই কথা বলার সময় না একটা ভাবটা অন্যরকম দেখিয়ে ফেলো, সেই ভাবটা পাবলিক নিতে পারে না, সেই ভাবটা পাবলিক নিতে পারে, সেটার জন্য একটা অসুবিধা তোমাদের সৃষ্টি হয়ে যায় যে কেন, হ্যাঁ, যে আর নিজেরাই এমন কিছু বলে ফেলো পাবলিক রেগে যায়, এমন কিছু বলে ফেলো তাতেই পাবলিক রাগে, কারণ পাবলিকই তো সব বলো। এই যে কথাটা তুমি বললে বাবার অসুস্থতাটা আমি আউট করতে বাধ্য নই, বাবার অসুস্থতাটা আমি কিছু বলতে বাধ্য নই, এই কথাটা খুব খারাপ বলেছো। হ্যাঁ, যাদের জীবনের প্রতিটি মুহূর্ত পাবলিক, হ্যাঁ, তারপর এই যে তুমি তোমার পেট কেমন, নামটা বলছি না, পেট কেমন করেছো, পাটাকে এভাবে তুলেছো, এটা ভুল করেছো।
এমপ্লয়িদের বেতন এত দেরিতে দিচ্ছ, তাও আবার চেকে। আজকাল বেতন তো অনলাইন সিস্টেম হয়, তাই না? আজকাল ছোট ছোট কোম্পানির বেতনও অনলাইন হয়ে গেছে। আমরা অনলাইন সাইন করে দেই, সেখান থেকে অনলাইনে চলে যায়, direct account, check your account, অ্যাকাউন্টে চলে যায়। সেখানে তুমি চেকে দিচ্ছ কেন? বেতন তো আজকাল মানে যে কোনো লেভেলের ওয়ার্কারদের বেতন কিন্তু অনলাইনে যায়। ব্যাংক অ্যাকাউন্ট, চাকরি পাওয়ার 15 দিনের মধ্যেই বলা হয় bank account, PAN card number submit করতে অফিসে আফটার 15 ডেজ, যে কোনো প্রাইভেট সেক্টরে ওই দিন 15 দিন। বাকি বড় বড় তো আলাদা কথা, তাড়াতাড়ি করে দেয়। এমনকি কিছু কিছু স্কুল আছে যা তাদের ধরুন যে সেটা ওয়ার্কারের এই ওদের অ্যাকাউন্টটা শুধুমাত্র HDFC ব্যাংকে হয় বা এক্সিস ব্যাংকে হয়, পার্টিকুলারলি এই ব্রাঞ্চে হয়, তখন ওই অফিস থেকেই করিয়ে দেয়। ব্যাংকের লোকরা আসে, অফিসের মধ্যে বসে সেই ব্যাংকেই ওরা অ্যাকাউন্ট খুলে দেয় এবং ক্রেডিট হয়ে টাকাটা ওই ব্যাংকেই যায়। সেখানে দাঁড়িয়ে তুমি যেখানে এতটা অনলাইন বিশেষজ্ঞ, এত অনলাইনের কাজ জানো, এত কিছু জানো, তাহলে তুমি কেন টাকাটা অনলাইনে দিচ্ছ না, অ্যাকাউন্টে দিচ্ছ না, কেন লেটে দিচ্ছ? পাবলিক আবার এগুলো বলছো, দেখাচ্ছ, তোমরা রাগ করবেই, রাগ করবে। দেখো তুমি বলবে যে না আমি এরকমভাবে করি, দেখিও না, তাহলে রাগ করবে না। আমার অর্পি যে বর্মার কাছে গেছে, আমার খুব ভালো লেগেছে, আমার খুব খুব ভালো লেগেছে যে অর্পি বর্মার কাছে গেছে, বোঝা গেছে ও কেন গেছে, কিসের জন্য গেছে, এবং ও খুব শান্তি পেয়েছে, এটা ভালো লেগেছে। কিন্তু ওই যে মাঝখানে তুমি ওই চেকটা লেট করে দিলে, এই সবগুলির জন্য না কিছু কথা শুনতে লাগে বা কিছু কথা তোমাকে ট্রোল নিতে লাগে। পাবলিক ফিগার হলে ট্রোলিংয়ের শিকার হতে লাগবে প্রতি মুহূর্তে, যদি তুমি নিজেকে ওইভাবে না রাখো। তবে এটাও আমি জানি বাবার অপারেশন দিন তুমি যাবে, হ্যাঁ এটাও আমি জানি, কিন্তু ওই বাবার অপারেশন এখন আরও ডাক্তার দেখানো, আরও ডাক্তারের সাথে কনসার্ন করা, এখন ডাক্তারের কাছে এই যে নিয়ে যাওয়াটা ব্যাপারটা, পম্পি আর অরিন্দমই নিয়ে নিয়ে যাবে। এই যদি দুটো জায়গায় ডাক্তার দেখায়, সাপোজ এক জায়গায় না দেখে দুজন দেখায়, দুটো হসপিটালে দুটো ডিফারেন্ট নিউরো সার্জন দেখালো, সেখানে দেখালে ওরা একা যাচ্ছে, তুমি সঙ্গে থাকলে ইনস্ট্যান্ট ওখানে তুমিও ডাক্তারের সাথে কিছু কথা বলতে পারো, কথা বলতে পারো। তাই তুমি ওয়েট করছো যে বাকি ডাক্তাররা কি বলে, যদি অপারেশন হয় তুমি যাবে, যদি অপারেশন না হয় তুমি যাবে না। তারপর যেই প্রসিডিউরে চিকিৎসা করানো উচিত, যেই মেথড, অনেকেই বলছে তুমি যোগা করো, হ্যান করো, এগুলি করলে ভালো হয়ে যাবে, অপারেশনটা অ্যাভয়েড করো, অনেকেই বলেছে। তো সেখানে আমি দেখেছি কমেন্ট সেকশনে। <clears throat> তাহলে হয়তো যদি অপারেশনটা না হয় তাহলে হয়তো তুমি তখন গিয়ে একটু দেখে আসবে। এইটা অডিয়েন্স চাইছে না। অডিয়েন্সদের জন্যই যখন তোমাদের জীবনটা উৎসর্গ, অডিয়েন্সদের দেওয়া ভিউজই যখন তোমার রেস্টুরেন্ট বুটিক চালানোর একটা সোর্স, এছাড়া কোনো সোর্স নেই, তাহলে সে অডিয়েন্সরা যখন চাইছে, তখন তুমি বলবে হ্যাঁ ব্যাঙ্গালোরে গেলে পরেও বলবে এই তো আমরা বকেছি এসেছে, তাও শান্তি, অ্যাটলিস্ট এসেছে তো, তাও শান্তি। হ্যাঁ, তো একটুখানি তো ওদেরকে দাম দিতে লাগে। না হয় ওখান থেকে অর্পি পাঠাবে, যেটা তোমার আগের বারও হয়েছিল, ব্যাঙ্গালোর ওখান থেকে অর্পি পাঠাচ্ছিল, তো ওখান থেকে অর্পি পাঠাবে, তোমাকে ক্লিপিং, তারপর তুমি এডিট করে ছেড়ে দেবে। তো কিন্তু যখন সেকেন্ড বা থার্ড ডক্টরের কাছে যাবে কনসাল্ট করার জন্য, তুমি যদি পাশে থাকো, ফেস টু ফেস ডাক্তারের সঙ্গে কথা বলার পর যেটা হয়, আর অন কলে তোমাকে বোন বলে দিল যে ভাই দাদা এই বলেছে, এখন কি করব, অপারেশন করব না করবো না, ঠিক আছে তাহলে করছি না, তাহলে ওই ওষুধটা শুরু করছি। কিন্তু সঙ্গে থাকলে বোনেরও একটু সাহস বাড়ে, জামাইবাবুরও একটু কষ্টটা কম হয়, কারণ উনি গাড়ি নিয়ে নিয়ে যাচ্ছেন, গাড়ি নিয়ে আসছেন, আবার রান্না বান্না। তুমি বলো আমি তো রান্না করতে পারি না, তুমি রান্না করতে না পারলো অ্যাটলিস্ট ড্রাইভটা যদি জানো, তো লাইসেন্স যখন আছে তাহলে তুমি ওইখানে গিয়েও ড্রাইভিং করতে পারো। জামাইবাবু ঘরে রান্নাটা করলো, তুমি অ্যাটলিস্ট ড্রাইভিংটা করলে, পম্পি তো সঙ্গে থাকবেই, এতেও কিন্তু কিছুটা উপকার হবে, কিছুটা ওদের একটা দূরে থেকে খবর নেওয়া। আর সামনে আমি জানি তোমার ওখানে পৌঁছতে কিছুক্ষণ লাগবে, মাত্র 2 ঘন্টা, 3, কলকাতা ব্যাঙ্গালোর স্টেশন 2 ঘন্টা ফ্লাইট, 2.5 ঘন্টা ফ্লাইট, কিন্তু ওই 2 ঘন্টা 2.5 ঘন্টা ফ্লাইটের জন্যই তোমার এতগুলো কথা শুনতে লাগছে। তুমিও কর্তব্য দূরে যাবে না, কিন্তু ওই দেখাচ্ছ লাইফস্টাইলটা, তাতেই পাবলিকের এত রাগ যে কেন শুধু মেয়ে, কেন ছেলে নয়। হ্যাঁ, ছেলে অন কল কেন? এখন বাবা ব্যাঙ্গালোরে ট্রিটমেন্ট করাতে ভালোবাসেন, আর তুমি তোমার এই কাজ, শিডিউল, ব্লগিং ছেড়ে যেতে পারছো না। তাই পাবলিককে মিষ্টি করে কথা বলো, পাবলিক তোমাকে মিষ্টি কথা শোনাবে। তুমি যদি মিষ্টি কথা না বলো তাহলে পাবলিক তো আরো রেগে যাবেই। পাবলিকের টাকায় যখন সব কিছু হয়, পাবলিকের সমস্ত কথার উত্তর তোমাকে দিতে লাগবে। পাবলিক চাইলে কাউকে উপরে তুলতে পারে, পাবলিক চাইলে কাউকে নিচে নামাতে পারে। তাই সেই পাবলিককে আমরা ফেলে দিতে পারি না। আর বাবার প্রতি কর্তব্য মেয়ের যদি 100% করে, ছেলেরও করতে লাগবে, সেটা হচ্ছে পাবলিকের কথা। কারণ অনেকেও বলেছে কেন ওরা কেউ ওকে বাইরে নিয়ে ঘুরতে যায় না, ওনাকে ইন্টারন্যাশনাল ট্যুর করায় না, হ্যাঁ এগুলিও বলছে, হ্যাঁ তুমি করাও, ইন্টারন্যাশনাল ট্যুর করানো, বেড়ানো যাওয়া সেটা আনন্দের জায়গা। আর যখন চিকিৎসার জায়গাটা হয় না, এটা টেনশনের জায়গা, স্ট্রেসের জায়গা। চিকিৎসার পর দেখভাল করতে লাগে, অপারেশনের পর যত্নের প্রয়োজন, অপারেশনের আগে দেখভালের প্রয়োজন। তাই তো পাবলিক এত প্রশ্ন করছে। পাবলিককে রাগ দেখিয়ে লাভ নেই, নিজেকে সংশোধন করো। অ্যাটলিস্ট পাবলিককে আরেকটু সোভার হয়ে, আরেকটু হাম্বল হয়ে বলো, বিশ্বাস করুন আমিও যাব, যাবো না যে তা না, আমিও যাব, খালি আরেকটা তুমি বলেছো আরেকটু হাম্বল হয়ে, যে ট্রোলিং নিতে পারি না, হ্যাঁ এইসব না বলে যাবো, একটু কাজগুলি গুটিয়ে নেই, আমিও যাবো, বাবা তো আমারও, বাবা তো আমারও, যাবো। বিশ্বাস করুন আপনাদের কথা শুনে আমারও মনে হচ্ছে আমার যাওয়া উচিত, আমি ইমিডিয়েটলি যাব, আমি এমনিও গেলাম হলে, এমনিও গেলাম হলে। একটু এভাবে বললে না পাবলিকটা খুশি হয়। পাবলিককে রাগিয়ে আমাদের লাভ নেই। এখন তোমার প্রচুর আছে, ভেবে দেখো তো, যখন কিছু ছিল না এই পাবলিকরাই পাশে ছিল, তার জন্য এত বড় বড় ফ্ল্যাট, এত লাইফস্টাইল। আজকে তুমি যে ওয়ার্কারদের স্যালারি দিতে পারছো only because of this viewers, crore crore টাকা দিয়েছে এই ভিউয়ার্সরা। Then you are responsible to answer all the viewers. For you viewers are your god, for you viewers are your money, for you viewers are your restaurant and boutique. So don't confront with public, be respectful to the viewers. Bye.